জিভে জল আসলে আমাকে ক্ষমা করবেন, প্রথমেই বলে দিচ্ছি ঢোকটা গিলে নেবেন। আচ্ছা, এবার আসি প্রথম স্টেপে। প্রথমেই বাজারের ব্যাগটা হাতে নিন, বেশি দাম না, শ্রাবণ মাস চলছে, চিকেনের দাম অনেকটাই কমে গেছে, এমন সুযোগ কেউ ছাড়ে না। যাই হোক, হাতে বাজারের ব্যাগটা নিয়ে চলে যান বাজারে, বেশ কয়েকটা চিকেনের লেগ পিস নিয়ে চলে আসুন ব্যাগ ভর্তি করে। প্রথম স্টেপ হচ্ছে এটাই, চিকেনের লেগ পিসগুলোকে ভালো করে কাটিয়ে নিয়ে আসা। আচ্ছা, এরপর আসবো সেকেন্ড স্টেপে। তার আগে বলে দিই, এটা কিন্তু রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো খেতে হয়েছিল। পেঁয়াজগুলো দেখে অবাক হবেন না, এটা স্টেপটাও দেখিয়ে দেবো। প্রথমেই আমি নিয়ে নিই এখানে চিকেনের লেগ পিসগুলো, যেটাকে ভালো করে গাগুলোকে কেটে দেবো একটু নুন লঙ্কার গুঁড়ো ছিটিয়ে। না না, চিকেনের গায়ে এ তো মরে গেছে, তাই ভয় পাওয়ার কিছু নেই, ও জ্বলবেও না, হুহাও করবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে চিকেনগুলোকে ভালো করে কেটে নেব। আর এই যে পায়ের দিকটা, মানে লেগের নিচের দিকটা মানে অনেকটা রক্ত রক্ত মতো হয়ে থাকে কামড় দিলে, তার জন্য এরকম করে বড় চপারে করে একটুখানি চপ করে নেবেন, এরকম বাড়ি মেরে দেবেন।
কষায় কষায়।
যদি সেটাও না থাকে একটা শিল নোড়া নেবেন বা নোড়াটা দিয়ে একটুখানি থেতো করে নেবেন। ব্যাস, চলে আসি সেকেন্ড স্টেপে। দুটো মোটা মোটা পাতি লেবু নেবেন, লেবু নিয়ে ভালো করে রসটা চিপে এর মধ্যে মাখিয়ে দেবেন। তারপরে এই যে কাটা ঘায়ে নুনের ছেটা যাকে বলে, ঠিক সেইভাবেই নুন লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। নুন লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এক এক করে ওই হাতে গোনা কয়েকটা মশলা, জিরে গুঁড়ো বাদে হলুদ গুঁড়ো, চিনি, অল্প একটু আদা রসুনের পেস্ট। আমি কিন্তু এই কেনা পেস্টটি ব্যবহার করি, আগেও বলেছি। যদি আপনারা চান এর মধ্যে আদা রসুন একটু থেতো করে দিতে পারেন। একটু দিয়েছিলাম মিট মশলা, তারপর একটু সয়া সস, আর দেবো হচ্ছে গিয়ে এর মধ্যে একটুখানি হার্বস, যেটা দিলে একটা অথেন্টিক ফ্লেভার আসে। এরপর একটুখানি টমেটো সস, যেটা সবেতেই চলে, আর রেড চিলি সস। আপনাদের কাছে গ্রিন চিলি সস থাকলে সেটাও কিন্তু দিতে পারেন। আমি রেড চিলি সসটাই দিয়েছি, কারণ আমার কাছে গ্রিন চিলি সস নেই। ব্যাস, এরপর হচ্ছে বেশ খানিকটা দই। এরপর হচ্ছে এটাকে ভালো করে মাখিয়ে নেবো, যাতে ওই কাটা ঘাগুলোতে, মানে সরি সরি, ওই কাটা মাংসর কাটা জায়গাগুলোতে নুন লঙ্কার গুঁড়ো মশলাগুলো ঢুকে যায়। তারপর ব্যাস, চপারে করে বেশ খানিকটা পেঁয়াজ লঙ্কাটা দেবেন আপনাদের ঝাল অনুযায়ী, পেঁয়াজটাও দেবেন আপনাদের কতটা খেতে ভালো লাগবে, মানে কতটা আপনাদের পেঁয়াজটার ফ্লেভার পছন্দ করেন সেই বুঝে। আমি এখানে দুটো বড় পেঁয়াজ দিয়েছিলাম আর বেশ খানিকটা হাত ভর্তি করে ধনে পাতা, এটাতে কিন্তু কিপটেমি করবেন না। যদি আপনাদের কাছে পার্সলে পাতা থাকে তাহলে কিন্তু সেটাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ধনে পাতাতেই কাজ চালিয়ে নিয়েছি। ব্যাস, এবার এগুলো এক এক করে দেবো। তার আগে দিয়ে দিই দুটো ডিম ফাটিয়ে। আমি এখানে 6টা লেগের জন্য কিন্তু দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা কিন্তু এখানে চাইলে আরও একটা ডিম অ্যাড করতে পারেন, তাতে মনে হয় একটু বেশিই হয়ে যাবে, কিন্তু খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এরপর কিন্তু এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর একটুখানি বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। ব্যাস, টানা ম্যারিনেট করে রাখার পর প্রায় 3-4 ঘন্টা এর মধ্যে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়ে। এরপর গরম কড়াইয়ের মধ্যে দেবো এগুলোকে ছেড়ে। সেরকম আর বেশি কিছু খাটুনি নেই। এবার একটু গ্যাস কমিয়ে কমিয়ে এগুলোকে উল্টে পাল্টে সেকে সেকে নিতে হবে যাতে কোনো জায়গায় কাঁচা ভাব না থাকে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দিই, রান্না কিন্তু একটা স্কিল। এখানে অনেকেই হয়তো ভিডিও দেখে বলবেন যে এটা দিতে হতো, ওটা দিতে হতো, এটা ছাড়া হয় নাকি। হ্যাঁ, একটা জিনিস আমি বলে রাখি, রান্না কিন্তু পুরোটাই আপনার মতো করে করবেন, আর এটা কিন্তু পুরোটাই একটা নিজের স্কিল। তো যাই হোক, সব কিছু পারফেক্ট থাকলে সব কিছু দিয়ে তো সবাই করতে পারবে, কিন্তু কোনো কিছু কম থাকলে সেটাকে দিয়ে সুন্দরভাবে কিভাবে রান্না করা যায় এবং সেটাতে কি সুন্দর মানে রেস্টুরেন্টের মতো টেস্টি ফ্লেভার আনা যায়, সেটা কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো সেই জন্য কোনো কিছু যদি আপনার ঘরে না থাকে রেস্টুরেন্টের মতো, সেটা নিয়ে কিন্তু একদমই ঘাবড়াবেন না, দেখবেন একবার চেষ্টা করে অবশ্যই ভালো হবে। আর বাকি যে ম্যারিনেশন যেটা ছিল সেটাও এর মধ্যে ঢেলে দিলাম। যাই হোক, এরপর চলে আসলাম ওই যে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজ অনেকেই পছন্দ করেন না, ঝাঁঝ লাগে, কিন্তু পেঁয়াজটাকে একবার এইভাবে করে যদি খান আপনারা কিন্তু পেঁয়াজ ছাড়তে পারবেন না। ঠিক আপেলের সাইজের একটা পেঁয়াজ নিয়ে চপারে করে ভালো করে গোল গোল করে এরকম রিং রিং কেটে নিলাম। দেখুন চোখগুলো দেখে সেই মনে হচ্ছে না পেঁচার চোখ। হ্যাঁ, ছেলে আর আমি বলছিলাম আর হাসছিলাম, ঠিক এটা দেখে মনে হচ্ছে পেঁচার চোখ। যাই হোক, এবার এখান থেকে এই যে চিকেনটা প্রায় হয়ে হয়ে এসছে, এবার এটাকে আরেকবার উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, আর এটা স্মেলটা জাস্ট ফাটাফাটি। তো কেন রেস্টুরেন্টে এই ডিশটা 400-500 টাকা দিয়ে কিনে খাবেন, একটু কষ্ট করে নিন না বাড়িতে বানিয়ে, কি হয়েছে তাতে হেলদিও খাবেন, আপনি জানতেও পারবেন যে আপনি এই রান্নাটার মধ্যে কী কী দিয়েছেন। ব্যাস, সত্যি কথা বলছি, এটা যখন শেষের দিকে হচ্ছিল আমার নিজেরই আর তর সইছিল না, ভিডিও করি বা যাই হোক কিছু একটা করি, তো মানে এটা কতক্ষণে খাবো এটার জন্য। আর একদম লাস্টে যখন হয়ে আসছে তখন এটার মধ্যে আমি ওই যে পিৎজা মিক্স সেটা দিয়েছিলাম, সেটাতেও একটা দারুণ ফ্লেভার আসছিলো। তো আমি এইভাবেই মিলিয়ে মিশিয়ে করে থাকি, পারফেক্ট কিন্তু পুরোটাই যে রেস্টুরেন্টে যা যা ইউজ করে সেইভাবে করি না কখনোই, আমার মতো করে আমি রান্নাগুলো করি। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা রান্নাই হিট করে যায়। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর এই যে লাস্টে অল্প একটুখানি বাটার দিয়েছি, এটা যতটাই হেলদি ততটাই টেস্টি ছিল। চলুন এরপর এগুলোকে তুলে নেব আর দেখাবো পেঁয়াজটাকে আমি কিভাবে রেডি করেছি।
ব্যাস, এইবার ওই যে প্লেটে তুলে নেওয়া। আমার আর ধৈর্য একদমই ছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে খাবো। সত্যি কথা বলতে এটা স্মেলটা এত ভালো বেরোচ্ছিলো, রেস্টুরেন্টের থেকেও মানে যদি বেশি কিছু হয় সেরকম কিছু। এটা আমার ভীষণ ভালো লেগেছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং করে আমাকে কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগলো। ব্যাস, ওই যে মশলাটুকু ছিল সেটার মধ্যে রিং রিং করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর এটার মধ্যে দেব একটুখানি চিলি সস। 10 মিনিট মতো, 10 মিনিটও না, পেঁয়াজগুলো জাস্ট কাঁচা ফ্লেভারটা ছাড়া মানে চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু তাওয়ার মধ্যে নাড়াচাড়া করে নেবো এই মশলাগুলোর সঙ্গে। আর এর মধ্যে দিয়েছি ওই আবারও একটু পিৎজা মিক্স, ব্যাস রেডি।
ওই নে ক্যামেরাম্যান ধর।
ক্যামেরাম্যান।
তোমার পেঁয়াজটাই মনে হচ্ছে শুধু খাই, এত সুন্দর হয়েছে।
পেঁয়াজই খাচ্ছি আমি তখন থেকে।
পেঁয়াজটাই খুব সুন্দর হয়েছে।
হুম।